বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 1 থেকে 2 বছর বয়সী বাচ্চার জন্য নিমা তৈরি করার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, ডাবল পার্ট কাপড়। এখানে আমাদের আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। এখানে টোটাল কাপড় কতটুকু আছে এখানে আমি বলে দিচ্ছি। ডাবল পার্ট এখানে আছে লম্বার দিক থেকে 16 ইঞ্চি পরিমাণ এবং সাইডের দিক থেকে এখানে আপনাদের 23 ইঞ্চি পরিমাণ কাপড় আছে। তো হাফ গজ পরিমাণ কাপড় হলে ইনশাল্লাহ এই নিমাটা হয়ে যাবে। এখানে আমি আরেকটা ভাঁজ দিয়ে দিচ্ছি, তার মানে দুই ভাঁজে 4 পাট কাপড়। তো এই সাইড থেকে এখানে আমি 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ মার্কিং করে দিচ্ছি। তো এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি, যেহেতু এখানে আমি ফিতার জন্য এক্সট্রা করে কাপড় নিয়ে নিলাম ফিতার ঘরের জন্য। এখানে আমি আরমোল দিয়ে দিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ এবং আরমোলের শেপ করার জন্য এই সাইডের দিকে 2 ইঞ্চি পরিমাণ মার্কিং করে দিয়েছি। এখানে আমাদের বক্স বানিয়ে নিতে হবে এবং এখানে আর্মহোলের শেপ দিয়ে নিতে হবে। যেহেতু খুবই ছোট বাচ্চা, এখানে আপনারা একদম সাধারণভাবে এই নিমাটা তৈরি করে ফেলতে পারবেন। তো এভাবে করে একটা শেপ করার পর এখানে আমি এক্সট্রা অংশগুলো কাট করে নিচ্ছি। তো একদম সিম্পল, খুবই সিম্পল। এভাবে করে আমি মেলে দেখাচ্ছি। মেলে দেখার পর এখানে আমাদের এরকম হবে। তো এখন আমি সেলাই করে নিব। সেলাই করার জন্য যে কোনো দুইটা পার্ট থেকে একটা পার্ট নিয়ে নিচ্ছি। তো যেহেতু এখানে আমাদের ফোল্ড করা ছিল, এখানে আমি মিডল বরাবর কাট করার পর এখানে আমাদের আর্মহোলগুলো প্রথমে 1 পয়েন্ট পরিমাণ কাপড় এভাবে করে ধরে আমি হাতের সাহায্যে দেবে দেবে দিয়েছি। দেন আমি আরেকটা ফোল্ড করে দিয়েছি। খুবই চিকন করে ফোল্ড করছি। দুই সাইডের আর্মহোল একই উপায়ে এখানে আমাদের উল্টা সাইডে ডাবল ফোল্ড করে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি হাতের সাহায্যে প্রথমে একটা ফোল্ড করে দিলাম, দেন আমি আরেকটা ফোল্ড করে দিয়ে এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো একটা পার্ট যেভাবে করে সেলাই করছি, অপোজিট যে আরেকটা পার্ট আছে ঠিক একইভাবে এখানে আপনারা সেলাই করে নেবেন। তো এখন ফিতার জন্য এভাবে করে আমি ফোল্ড করে দিচ্ছি, ফোল্ড করে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পরে এখানে আমি নিচের দিক থেকে মানে দুই সাইডের আর্মহোল এবং উপরের দিকে ফিতার ঘর তৈরি করার পর এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। কন্ট্রাস্ট করে একটা কাপড় নিয়ে মিডিল বরাবর এভাবে করে আমি ভাঁজ করে দিচ্ছি। ভাঁজ করার পর এখানে আমি সোজা সাইডে মানে এক পার্টের নিচের দিকে যে ঘেরের পার্টটা আছে ঘেরের পার্টে এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো খোলা সাইডটা আমার হাতের ডান সাইডে বসিয়ে দেওয়ার পর এভাবে করে সেলাই করে নিয়ে এখানে আপনারা যতটুকু পরিমাণ পাইপিং রাখতে চান ততটুকু পরিমাণ এভাবে করে ফোল্ড করে দিবেন। ফোল্ড করে দিয়ে এভাবে করে সেলাই করে নেবেন। খুবই সহজ উপায়, এখানে আপনাদের চিকন পাইপিং তৈরি হয়ে যাবে। তো এখানে আমি দুই সাইডে পাইপিং একই উপায় লাগিয়ে নেওয়ার পরে এখানে আমাদের দুইটা পার্ট রেডি। এখন ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের সাইডের দিকে যে ফিটিংয়ের সেলাইটা, সেই ফিটিংয়ের সেলাইটা দিয়ে দিতে হবে। তো ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি, ডাবল সেলাই করে দিবেন, ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। এক সাইডে যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট যে সাইডটা সেই সাইডটা ওই একইভাবে সমান করে ধরে নিচ্ছি, নিচ থেকে উপরের দিকে এখানে আমি সেলাই করে নিচ্ছি, ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে ঘুরিয়ে সেলাই করে দিয়েছি।
এখন আমাদের এখানে রেডি মোটামুটি। এখন ফিতা তৈরি করে নিব। ফিতার জন্য এখানে আমি 25 থেকে 30 ইঞ্চি পরিমাণ কাপড় হলেই হয়ে যাবে। এখানে আমি লম্বার দিক থেকে এভাবে করে নিয়ে 2 ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এখানে আমি একটু মোটা করে ফিতাটা রাখবো। এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ এভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পর এখানে যেভাবে করে আপনারা দড়িটা তৈরি করেন ঠিক একইভাবে এখানে আমাদের দড়িটা তৈরি করে নিতে হবে। সাইডের দিকের অংশগুলো কাট করে নিচ্ছি। এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাট করে নিয়ে এভাবে করে আমি ফোল্ডটাকে উল্টে দিচ্ছি। তো উল্টা সাইড ছিল, আমি সোজা সাইডটা বের করে নিয়ে আসছি। এখানে আমি একটি স্পোকের সাহায্যে সুন্দরভাবে এই সোজা সাইডটা বের করে নিয়ে আসলাম। দুইটা ফিতা একইভাবে তৈরি করে নিচ্ছি। তো এখানে আপনারা পায়জামার ফিতা যেভাবে করে তৈরি করে ঠিক একইভাবে তৈরি করে নিতে পারবেন। এখন আমি সেফটি পিনের সাহায্যে এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। দুই সাইডে একইভাবে ঢুকিয়ে দিতে হবে। তো এভাবে করে একটা সাইডে যেভাবে করে ঢুকিয়ে দিয়েছি, অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি ঢুকিয়ে দিয়েছি। দেখেন ঢুকিয়ে দেওয়ার পর এরকম হবে। এখন আমি এখানে ফুল তৈরি করে নিব। ফুল তৈরি করার জন্য এখানে আপনারা 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে করে আপনারা আপনাদের পছন্দ মতো বা মেজারমেন্ট অনুযায়ী এভাবে করে নিয়ে নেবেন। তো টুকরো কাপড় ছিল, এই টুকরো কাপড়গুলো এখানে আমি ফুল তৈরি করে নিব। এভাবে করে কাপড়গুলো কাটার পর এখানে আমি দুইটা পার্ট কাপড় ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে কার্ভ পোর্শন সেলাই করে নেওয়ার পর প্রতিটা পার্ট এভাবে করে সোজা সাইড করে নিতে হবে। এখন আমি দুইটা পার্ট এভাবে করে একসাথে করে সেলাই করে নিচ্ছি। তো চারটা পার্টই এখানে আমার সেলাই করা কমপ্লিট। এখন আমি এভাবে করে দড়ি ফিতাটাকে বসিয়ে দিয়ে এখানে আমি লটকন ফুলটা তৈরি করে নিব। তো এভাবে করে চারটা ফিতাতে আমি এভাবে করে লটকনগুলো তৈরি করে নিয়েছি এবং তৈরি করার পর এখানে এরকম হবে। এখন এখানে আপনারা রিপিট মেরে দিতে পারেন। তো চেস্ট অনুযায়ী এভাবে করে আপনারা সুন্দরভাবে ধরে রিপিট মেরে দিতে পারেন, অথবা এখানে আপনারা খোলাও রাখতে পারেন। তো খোলা রাখলে অনেক সময় এই যে মাঝখানে যে কাপড়গুলো মেলে আসে, যার কারণে এখানে আমি রিপিট মেরে দিলাম। সুন্দরভাবে এই নিমাটা তৈরি হয়ে যাবে। তো যাই হোক, ভালো থাকুন। এই নিমাটা আমি তৈরি করে নিয়েছি এবং সহজভাবে বুঝিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম।